আমি আবারও গৃহিণীদের জন্য কিছু কিচেন টিপস নিয়ে হাজির হয়ে গেছি। আমরা গৃহিণীরা চাই কাজকর্ম চটজলদি সেরে নিতে, তো তবুও দেখা যায় দেরি হয়ে যায়, আমরা নিজেদের জন্য সময় তৈরি করতে পারি না। তো আজকে কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের ঝামেলামুক্ত রাখবে এবং কাজকেও কিন্তু অনেক সহজ করে দিবে। তো আশা করছি আজকের টিপসগুলো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন চলে যাই প্রথম টিপসে। দেখুন, আমি এখানে অনেকগুলো আলু কেটে নিয়েছি। আর আলুর দম খেতে কিন্তু সবাই খুব পছন্দ করে, তবে আলুর দম করতে হলে আলুটা আগে সিদ্ধ করে নিলেই ভালো হয়। তো কোনো কারণে যদি আপনাদের আলুটা আগে সিদ্ধ করতে মনে না থাকে, সেক্ষেত্রে আপনারা কীভাবে আলুটা সিদ্ধ করবেন? তো আমি মাত্র পাঁচ মিনিটে চটজলদি আলুটা সেদ্ধ করে নিব। আর আপনারা যদি এরকম পরিস্থিতিতে পড়েন তাহলে চুলার পরে মশলা কষাতে দিয়েই কিন্তু এই কাজটা করে নিতে পারবেন। তো দেখুন, আমি আলুগুলো আগে কেটে নিয়েছি এবং কেটে নেওয়ার পরে আলুগুলো ধুয়ে নিয়েছি। নিয়ে আমি এবার মাইক্রো ওভেনে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ওভেন প্রুফ বাটিতে করে এভাবে দিয়ে দিবেন, কোনো রকম পানি ব্যবহার করা লাগবে না। তারপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিবেন এবং ওভেনটা পাঁচ মিনিটের দশ মিনিটের জন্য চালিয়ে দিবেন। তারপরেই দেখবেন আলুটা কত দারুণ সিদ্ধ হয়ে যায়। তো প্রথম থেকে আলু সিদ্ধ করে নেওয়ার ঝামেলা না করে কিন্তু আপনারা যখন তখন চটজলদি আলু এভাবে সিদ্ধ করে নিতে পারেন। এক্ষেত্রে আপনারা চটজলদি আলু ভর্তা খেতেও পারবেন, আবার যে কোনো সময় কিন্তু তরকারি রান্নাতেও এই আলুটা ব্যবহার করতে পারবেন। অনেক সময় হাতে টাইম থাকে না, হাতে টাইম না থাকলে দেখা যায় আলুটা সিদ্ধ করে রান্না করার মতো সময় না থাকলে এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। দেখুন, আমি আলুটা আপনাদের এভাবে দেখাচ্ছি কেমন সিদ্ধ হয়ে গেছে, শুধু আমি পাঁচ মিনিট দিয়েছিলাম। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে। চলে যাচ্ছি দ্বিতীয় নাম্বার টিপসে। আমরা তো মেয়েরা নেল পালিশ পরতে খুবই পছন্দ করি, তবে হুটহাট করে যদি নেল পালিশ পরতে চান তবে নেল পালিশটা কিন্তু নিখুঁতভাবে পরা হয় না। দেখা যায় নখ ছাড়াও বাহিরে নেল পালিশটা বেরিয়ে যায়, তখন কিন্তু দেখতে খারাপ লাগে। তো যারা সুন্দর করে নেল পালিশ পরতে পারেন না তাদের জন্য কিন্তু এই টিপসটি। তো দেখুন, আমি নখের চারপাশে ভ্যাসলিন দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো তেলও ব্যবহার করতে পারেন। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে, নখের ওপরে যেন এই ভ্যাসলিনটা লেগে না যায়, নখের চারপাশে লাগাতে হবে, অর্থাৎ যেখানে নখ আছে তার চারপাশে। এবারে আপনারা নেল পালিশটা যেমন খুশি তেমনভাবে লাগাবেন, কোনো সমস্যা নেই। আপনারা চোখ বন্ধ করেও যদি নেল পালিশটা লাগান তবুও কিন্তু এই নেল পালিশটা নিখুঁতভাবে লাগানো হবে। দেখুন, নেল পালিশটা শুকিয়ে যাওয়ার পরে আমি এভাবে মুছে নিচ্ছি, তাহলে আশেপাশে যে ভ্যাসলিনের ওপরে নেল পালিশটা লেগেছিল সেগুলো কিন্তু উঠে গেল এবং নখের উপরে নেল পালিশটা রয়ে গেল। তো কেমন লেগেছে এই টিপসটি? চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
দেখুন, আমি এখানে একটি বিছানার চাদর নিয়েছি আর এই চাদরটা কিন্তু ছিঁড়ে গেছে। তো এইরকম ছেঁড়া বিছানার চাদর কিন্তু আমাদের সবার বাসাতেই থাকে। তো এই চাদরগুলো আমরা কি করি, দেখা যায় এটা ছিঁড়ে কোনো কিছু মোছামুছির কাজ করি। তো এই ছেঁড়া বিছানার চাদর দিয়ে দারুণ একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো এই ছেঁড়া অংশ থেকে আমি কিছুটা এখান থেকে কেটে নিব, বা আপনারা চাইলে হাত দিয়ে ছিঁড়েও নিতে পারেন, তাহলে কাজটা দ্রুত হবে। তো দেখুন, আমি এই ছেঁড়া অংশ বরাবর সোজা করে এই বেডশিটটা কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পরে এটা দিয়ে আমি কি করব, দেখুন এটা আমি দুই ভাঁজ করে নিলাম। দুই ভাঁজ করে নেওয়ার পরে এখানে আমি এই যেই দুই মাথা খালি আছে সেই দুই মাথা ওই পাশে রেখে যেই দুই মাথা জয়েন্ট আছে সেই দুই মাথায় আমি এইভাবে কেচির সাহায্যে কেটে নিচ্ছি। তো একটু চিকন চিকন করে কাটার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। তো আমি পুরোটা বেডশিট যেটুকু আমি ছিঁড়ে নিয়েছিলাম নিয়েছিলাম পুরোটাই এভাবে কেটে নিচ্ছি। তো দেখুন এভাবে কাটা হয়ে যাচ্ছে, আপনারা চাইলে এর থেকেও কিন্তু চিকন করে কাটতে পারেন। তো আমি পুরো বেডশিটটাই কেটে নিয়েছি, অর্থাৎ যেটুকু আমি কাজে লাগাবো। তো এভাবে আমি লম্বা করে কেটে নেওয়ার পরে এটা আমি কি করব আপনারা জানলে কিন্তু অবাক হয়ে যাবেন। আমাদের বাসায় কিছু থাক আর না থাক, পেন কিন্তু অবশ্যই থাকে। আমরা যারা বাসায় থাকি তাদের দেখা যায় অনেক সময় কোনো কাঠি বা কোনো শক্ত বাঁশ বা কোনো বাঁশের কুঞ্চি এই টাইপের জিনিস কিন্তু থাকে না। তো তারা কিন্তু এভাবে পেন দিয়ে এই জিনিসটা তৈরি করতে পারেন। তো এখানে আমি চারটি পেন জয়েন্ট দিয়ে নিচ্ছি। আর এই পেনগুলো কিন্তু কালি শেষ হয়ে গেলে আমরা ফেলেই দিই, তো ফেলে না দিয়ে কিন্তু এটা কাজে লাগাতে পারেন। তো আমি গ্লুগানের সাহায্যে পেনগুলো এইভাবে আটকিয়ে দিচ্ছি। তো আটকিয়ে দেওয়ার পরে আমি এটা দিয়ে কি করব আপনারা দেখতে থাকুন। তো দেখুন অলরেডি চারটি পেন কিন্তু একসঙ্গে জয়েন্ট দিয়ে দিয়েছি। এবারে আমি এই গিটগুলা বেঁধে নিব। আপনারা চাইলে গিটগুলা বেঁধে দিতে পারেন সুতা দিয়ে, তাহলে আরও মজবুত হবে। অথবা আপনারা চাইলে এখানে কিন্তু টেপ দিয়েও মুড়িয়ে দিতে পারেন, তাহলে এটা আরও ভালো হয়ে থাকবে। তো এবারে আমি এই বেডশিটের কাটা অংশ দিয়ে এটা মুড়িয়ে দিচ্ছি যেন পেনগুলো দেখা না যায়। তো আমি আগেই বলেছি আপনারা চাইলে কোনো স্টিক এখানে ব্যবহার করতে পারেন। তো ঠিক দেখুন আমি এইভাবে পুরো পেনটা মুড়িয়ে দিলাম এবং ঢেকে দিলাম। দেওয়ার পরে এই গোড়ার অংশে আমি একটু টেপ লাগিয়ে দিচ্ছি যেন এখানকার জয়েন্টটা না খুলে যায়। এবারে আমি যেই বেডশিটটা কেটেছিলাম সেই বেডশিটটার কাটা অংশ ঠিক এটার মাথায় আমি এভাবে ধরে সেলাই করে সেলাই করে দিব। তো যে সাইডটা টুকরো করে কাটা আছে সেই সাইডটা না, যে সাইডটা আমি একটুখানি বাদ রেখেছিলাম সেই সাইডটা এখানে দিয়ে আমি সুই সুতা দিয়ে আটকে দিব। এখানে আপনারা আঠা ব্যবহার করবেন না, আঠা ব্যবহার করলে কিন্তু এটা পরবর্তীতে ওয়াশ করতে পারবেন না, তাই এখানে আপনারা সুই সুতা দিয়েও আটকে দিবেন। তো প্রথমে পেনের সাথে যে আঠাটা ব্যবহার করেছিলাম, আপনারা চাইলে সেই আঠাটাও কিন্তু অ্যাভয়েড করতে পারেন, শক্ত করে দড়ি দিয়ে বেঁধে দিলেও হবে। তো এবারে আমি এই পুরো বেডশিটের যে কাটা অংশটা জড়িয়ে নিলাম এবং মাঝে মাঝে এভাবে সেলাই করে দিয়েছি। এভাবে সেলাই করে দিলে এটা কিন্তু অনেক মজবুত হবে, সহজে কিন্তু খুলে যাবে না। তো দেখুন আমি খুবই শক্ত করে চারপাশ দিয়ে এভাবে সেলাই করে দিচ্ছি। তো এভাবে সেলাই করে দেওয়ার পরে বাদ বাকি যে অংশটুকু আছে সেটাও আমি এইভাবে মুড়িয়ে নিচ্ছি। তো মুড়িয়ে নেওয়ার পরে লাস্টে এসেও আমি আবারও সুই সুতা দিয়ে এই জায়গাটা আটকিয়ে দিব। তো এটা কি তৈরি হয়ে গেল এতক্ষণে আপনারা অনেকেই বুঝে গেছেন। এটা তৈরি হয়ে গেল ডাস্ট পরিষ্কার করা ব্রাশ। এটা দিয়ে আপনারা ঘরের ঝুল ঝাড়তে পারবেন, ফার্নিচার পরিষ্কার করতে পারবেন এবং আপনার হাতের নাগালের বাহিরে যদি কোনো ওয়ালম্যাট থাকে, শোপিস থাকে, সেগুলোও কিন্তু পরিষ্কার করতে পারবেন। আপনাদের বিনা পরিশ্রমেই কিন্তু অনেক কাজ হয়ে যাবে। তো দেখুন আমি এভাবে ধুলোবালিগুলো পরিষ্কার করে দেখাচ্ছি কত সহজে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু ওয়াশেবল, আপনারা ওয়াশও করতে পারবেন এবং কাজও চালিয়ে নিতে পারবেন। তো দেখুন কত সহজে এই ফার্নিচারের ডিজাইনের ভেতরের ময়লাগুলো কিন্তু পরিষ্কার করা যাচ্ছে। আর আপনাদের যখন তাড়াহুড়ো থাকে খুব সহজে কিন্তু ফার্নিচারগুলো এভাবে পরিষ্কার করে নিতে পারবেন এবং এটা দিয়েও আপনাদের বাসার যে ওয়ালম্যাটগুলো আছে সেগুলোও ক্লিন করতে পারবেন এত, এবং এভাবে ঝুলও ঝেড়ে নিতে পারবেন। তারপরে এটা ধুয়ে দিবেন, তাহলে পরিষ্কার হয়ে যাবে। তো টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।